হ্যালো, আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো সেপ্টেম্বর মাসে কি কি বীজ বপন করবেন। দর্শক, প্রথমত আমরা পাট শাক বপন করব এই সেপ্টেম্বর মাসে। তারপরে আমরা বপন করব বাঁধাকপি বা ফুলকপি এই সেপ্টেম্বর মাসে। তারপরে আমরা বপন করব সেপ্টেম্বর মাসে বটবটি। ছাদ বাগানে বা টবে যে কোনো জায়গায় আমরা এই সেপ্টেম্বর মাসে আমরা বটবটি বপন করতে পারবো। তারপরে আমরা এই সেপ্টেম্বর মাসে কালো মরিচ বপন করব এবং ছাদে, টবে, জমিতে সব জায়গায় প্রচুর পরিমাণে আমাদের এই কালো মরিচ হবে। তারপরে আমরা সেপ্টেম্বর মাসে বীজ বপন করব চিচিঙ্গা। ছাদ বাগানে, টবে যে কোনো জায়গায় আমরা সেপ্টেম্বর মাসে এই চিচিঙ্গা চাষ করতে পারবো। তারপরে আমরা সেপ্টেম্বর মাসে নাগামরিচ বীজ বপন করব। এই সেপ্টেম্বর মাসে ছাদ বাগানের টবে যে কোনো স্থানে আমরা বীজ বপন করতে পারবো নাগামরিচের। তারপরে আমরা সেপ্টেম্বর মাসে বেগুন আমরা বীজ বপন করব। আগাম বেগুন চাষ করার জন্য এই সময় আমাদের বীজ বপন করা উত্তম। তারপরে আমরা বীজ বপন করব শসা। এই সেপ্টেম্বর মাসে আমরা আগাম শসা চাষের জন্য খুবই একটি সেপ্টেম্বর মাসের সময়, তো আপনারা সেপ্টেম্বর মাসে বীজ বপন করবেন। তারপরে আপনারা সেপ্টেম্বর মাসে পুঁই শাকের বীজ বপন করতে পারেন। তো এই সময় পুঁই শাক বীজ বপন করলে খুব অনেক দাম পেয়ে যাবেন। তারপরে বীজ বপন করবেন সেপ্টেম্বর মাসে মিষ্টি কুমড়। তো এটা সব সময় আমাদের চাষ করা যায়, সেপ্টেম্বর মাসে বীজ বপন করা যায়। তারপর আপনারা বীজ বপন করবেন পেঁপে। সেপ্টেম্বর মাসে পেঁপে বীজ বপন করবেন। টবে, ছাদে যে কোনো স্থানে আপনারা এই পেঁপে বীজ বপন করতে পারবেন। তারপরে আপনারা বীজ বপন করবেন কাঁচামরিচ। এই সেপ্টেম্বর মাসে আপনারা কাঁচামরিচ চাষ করবেন এবং কাঁচামরিচের আপনার বীজ থেকে চারা তৈরি করবেন। এই সেপ্টেম্বর মাসে আপনার খুবই একটি আগাম সময়। তারপরে আপনারা সেপ্টেম্বর মাসে এই shim chas করতে পারেন এবং বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন এবং এই সেপ্টেম্বর মাসে বীজ বপন করে অনেক ফলন হবে। তো তারপরে আপনারা সেপ্টেম্বর মাসে করলা বীজ বপন করে আগাম করলা আপনারা অনেক লাভবান হবেন এবং অনেক বাজার দর ভালো হবে। সেপ্টেম্বর মাসে আপনারা এই বীজ বপন করবেন। তারপরে সেপ্টেম্বর মাসে লাউ বীজ আপনারা বপন করবেন। খুবই একটি আগাম সবজি লাউ, এটা আপনারা সেপ্টেম্বর মাসে বীজ বপন করে চারা তৈরি করবেন। তারপর আপনারা সেপ্টেম্বর মাসে আগাম টমেটো চাষ করবেন।
এবং অনেক লাভবান হবেন। মালচিং পদ্ধতিতে আপনারা চাষ করলে বেশি লাভবান হবেন। আপনারা মালচিং পদ্ধতিতে এই চাষ করবেন এবং বীজ বপন করবেন। তারপরে সেপ্টেম্বর মাসে তরমুজ বা ফুট এই দুইটা আপনারা বীজ বপন করতে পারেন এবং এই সেপ্টেম্বর মাসে অনেক আগাম হয়ে থাকবে। তারপর আপনারা সেপ্টেম্বর মাসে লাল শাক বা ধনিয়া পাতা আপনারা এই বীজ বপন করতে পারেন। আগাম বীজ বপন করলে আপনারা বাজার দর অনেক ভালো হয়ে থাকবে। তো দর্শক, আপনারা সেপ্টেম্বর মাসে এই বীজগুলো বপন করলে অনেক লাভবান হবেন। তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।